না, আসতে হবে না।
No, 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 no.
Hello everyone, welcome back to my channel. So আজকে হলো সানডে, মিনস ফানডে সব হাজব্যান্ডদের জন্য, আর আমাদের জন্য ডাবল কাজ, আমাদের কোনো ছুটির ডে নেই। সো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করব। আমার বর এনে রেখেছে চিকেন, তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এখানে আলু কেটে রেখে দিয়েছি, আর মাছের ডিম ছিল, তো আমি ওটা কারি বানিয়ে নিচ্ছি। মাছের ডিমের তরকারি বানিয়ে তারপর আমি রান্না করে নেব চিকেনটা। এরকম তো কিছুই না, সবাই পারোই চিকেন বানাতে, সো আমি রেসিপিটা আর কি শেয়ার করব, সবার রেসিপি তো মেবি সেমই হয়। আর যেদিন চিকেন হবে আমার মেয়েকে তো আর পাওয়া যাবে না, সারা পাড়া গাইয়ে গাইয়ে শোনাবে যে দেখো আমাদের বাড়িতে আজকে চিকেন বানিয়েছে, আর বিড়ালের মতন রান্নাঘর ছাড়বে না। যেরকম ভাব দেখাবে ও নাকি অনেকগুলো খাবে, বাট না, ও ছোট্ট এক টুকরোই খাবে, বাট হ্যাঁ ওর ফেভারেট বলতে পারো। সো এখানে টমেটো দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে তরকারি বানিয়ে নিব। আর এখানে এসে দেখতে পাচ্ছি যে বাপ বেটি গান লাগিয়ে ডান্স করছে। সানডে মিন্স তো মেয়েকে পাওয়া যায় না, ওর পাপার সাথেই থাকবে। আর এখানে ওর দিদি হাসছে যে দেখো কাকিমুনি ওরা কি করছে। সো সব দেখে এসে আমি সব আমার রান্নাঘরের কাজটা এখন সেরে নেব। তারপরে দেখি যে ও মেয়ে চলে আসছে, ও আর থাকছে না। সো আমি বলেছি যে এখানে বসো তুমি, আমি কাজটা করে নিই, তারপর আমি তোমাকে কুলে নিব। আর ও এখানে চিকেনের স্মেল পেয়ে বলছে, মা আজকে কি চিকেন বানিয়েছো তুমি? তো আমি বলছি কি হ্যাঁ আজকে চিকেন বানিয়েছি পাপা, কিন্তু আজকে তো তোমাকে দেওয়া যাবে না, তুমি তো ফিশ খেতে ভালোবাসো। ওকে চিড়াচ্ছিলাম। সো ও বলছে না না মা, আমি তো চিকেন খেতেই ভালোবাসি, আমাকে কখন দিবে? আর এখানে বলছিল যে মা আমাকে এখনই ভাত দিয়ে দাও, আমাকে এখনই ভাত দিয়ে দাও। আমি বললাম দাঁড়াও আমাকে একটু সময় দাও, আমি রান্নাঘরে কাজটা সেরে নেই, তারপর আমি তোমাকে ভাত দেবো। আর এখানে একটা ছোট একটা ক্লিপ আমি ওর মানে রিয়াকশানটা ক্যাচ করেছি, তোমাদের সবার সাথে আমি শেয়ার করেছি যে দেখো যেদিন চিকেন রান্না হয় ওর রিয়াকশানটা দেখো। <laughs> দেখতে পারলে ও মানে পড়ে যাচ্ছে, চিকেনের মধ্যে পড়ে যাবে এখন স্মেল নিয়ে নিয়ে যে বা কি রান্না করছে। আর রান্না করার সাথে সাথে আমি এসে পড়লাম ওকে খাওয়াতে। চিকেন পেয়ে আজকে জলদি বসে পড়েছে খেতে, ওর নাকি খুব খিদা পেয়েছে। আমি বললাম ঠিক আছে খাইয়ে দেবো চলো। সো ওকে খাইয়ে দাইয়ে হাত পা ধুয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড় তারপর আমরা চলে যাব, আজকে তো সানডে, সো একটু তো বের হওয়া যায়। আর এখানে মেয়ে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে ওর পাপার সাথে এমনি একটু বাইরে যাচ্ছে, আর এখানে পড়ে গেল। আর ওর ঠাম্মা এখানে, ছোট ঠাম্মা বলছে যে পড়লেই তো তুমি বড় হবে। আর আমাকে বলছিল মা চলো তুমি যাবে না, আমি বলছি কি না তোমরা যাও। তো আর একটু পরে আমরাও রেডি হয়ে চলে আসলাম বাইরে, যে আজকে একটু কোথাও যাব বলে পার্কে যাব ভেবেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের Digboi কত সুন্দর। আর এটা তো জানোই যে Digboi টা হলো আসামের oil city, আর পুরো ইন্ডিয়াতে ফার্স্ট অয়েল পাওয়া গেছিলো এখানেই। তো এটা আইওসি। আর সত্যি বলতে এই জায়গাটা এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। আর এখানে আমরা পার্কে এসে পড়লাম। পার্কে এসে আর এখানে দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর। তো আমার মেয়ে এখানে বলেছে, মা চলো আমরা ফিশ ধরবো। বলছি ফিশ তো ধরা যাবে না পাপা, চলো আমি তোমাকে দেখাবো। তো এখানে একটা ছোট একটা, ছোট না বড়ই বলতে পারো, বড় ফিশ একটা দেখেছি। আর আমার vlogটা আজকে এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকে vlogটা আমি এখানেই শেষ করব। টাটা বন্ধুরা।